মসজিদে আমরা রুকু সিজদা করতে করতে মৌলাকে যতটুকু খুশি করতে পারি না, ওই মসজিদে জান্নাতি ফুল ছোট বাচ্চারা দৌড়াই দৌড়াই তার চাইতে রবকে বেশি খুশি করে ফেলেছে। আমরা ইবাদত করেও সেই খুশিটা করতে পারি না রবকে, ওরা দৌড়াইলে যে খুশি হয়ে যায়। সেজন্য মসজিদে ছোট বাচ্চার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আমরা যারা আছি, আমরা যদি ছোট থেকে তাদেরকে মসজিদমুখী করি, বুঝ হওয়ার পর থেকে তারা আর মসজিদ ছাড়বে না। আজানের ধ্বনির সাথে দিলের এমন একটা অ্যাটাচড মোহাব্বত কানেকশন হয়ে যাবে, ঘুমন্ত অবস্থায়ও থাকলো যখন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবারের ধ্বনি আসবে, সে যেখানেই থাকুক না কেন চোখটা তার অটোমেটিক খুলে যাবে, পাটা নামাজের দিকে চলে যাবে। সুবহান আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। কষ্ট হচ্ছে না তো? জানা মাশাআল্লাহ। আমরা আল্লাহ ওয়ালাদেরকে মানি, ওনাদেরকে শ্রদ্ধাও করি, ওনাদের জীবনের ঘটনা, ওনাদের উপর আল্লাহর দয়াটা দেখে ওনাদের থেকে অলৌকিক ঘটনা বের হয়েছে সেটা আলেম ওলামার জবানে শুনে আমরা সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ বলি। আমার এটাতে আপত্তি নাই। আমার আপত্তি কোথায় জানেন? ওনাদের জীবনের অলৌকিক ঘটনা শুনে তো সুবহানাল্লাহ বললাম, আমাকে একটু শিখাই দেন না কি অর্জন করলে আমিও অলৌকিক ঘটনা করে দেখাইতে পারবো। অন্যের ঘটনা শুনে সুবহানাল্লাহ তো অনেক বলছি, এবার ওই কি অর্জন করলে আমিও সেই সুবহানাল্লাহ বলনেওয়ালা ঘটনা করে দেখাইতে পারবো, ওইটা আমাকে একটু শিখাই দেন। প্রথমেরটা আছে, পরেরটার এই গমতি আমাদের এই জায়গায়। আসুন আসুন, আল্লাহ বলছেন নামাজ যদি হয় বাটপার, কথা বলছেন না যে নামাজি যদি হয় সে বাটপার, কিন্তু বাস্তবে দেখছি নামাজিও আছে বাটপারও। তাহলে আল্লাহ বলছেন সে নামাজি আমরা খুঁজে পাচ্ছি না, কিন্তু অন্যরা হচ্ছে না বলে কি আমি হব না? আমাকে তো হতে হবে। এবার যে কাউকে জিজ্ঞেস করেন, ভাই নামাজ কার থেকে শিখেছেন? অমুক থেকে। নামাজ শিখি নাই, ধরন শিখেছি, ধরন শিখেছি, হাত তুলতে হবে, বানতে হবে, কি করতে হবে, কি পড়তে হবে, রুকুতে কি, সিজদায় কি, নামাজের ধরন শিখেছি। তাই সমাজ চরিত্র পাল্টাই না। তো নামাজ শিখবো কার কাছে? কোরআনকে প্রশ্ন করুন, ও কোরআন গাইড মি, আমাদেরকে গাইড করো, আমাকে গাইড করো। কোরআন বলে আকিমুস সালাত, আকিমুস সালাত, অন্যদিকে বলে ওয়াকুনু মা'আস সাদিকিন।
আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে শ্রীকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত।
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। আর একখানা আর হানিন মনে বড় হয়ে গিয়ে ফানলারি তারা কিন্তু নুনির। যারা সত্যিকার নামাজি, চরিত্র নামাজি। আমাদের দিকে আল্লাহর আয়াতটা দিয়ে আমাদের মতো নামাজি তাকালে মিল খায় না। তাহলে আল্লাহর আয়াত কাদের সাথে মিলে দেখেন? যেমন সিদ্দিকে আকবরের মতো নামাজি, যেমন নামাজি তেমন চরিত্র নামাজি। সুবহানাল্লাহ বলে না তো? আমাদের দিকে তাকালে আল্লাহর আয়াতের মিল খুঁজে পাবেন না। ওমর ফারুকের মতো নামাজিকে দেখেন, ওসমান গনির মতো নামাজিকে দেখেন, হযরত আলীর মতো নামাজিকে দেখেন, হাসান ও হোসাইনের মতো নামাজিকে দেখেন, সাহাবায়ে কেরামের মতো নামাজিকে দেখেন, তাবিনের মতো নামাজিকে দেখেন, আহলে বায়াতের মতো নামাজিকে দেখেন, আউলিয়ায়ে কেরামের মতো নামাজিকে দেখেন। আল্লাহ বলছেন নামাজ যার কাছে থাকবে সে বাটপার হবে না। এবার যতজন আল্লাহওয়ালা ব্যক্তিকে আপনি নাম জানেন ওনাদের জীবনীতে দেখেন কারো জায়গা দখল করে নাই, কাউকে কথায় আঘাত দেয় নাই, কারোর উপর জুলুম করে নাই, কারোর উপর সম্পদ অহংকার হরণ করে নাই, কারো রাস্তা বন্ধ করে নাই, কারো পানি বন্ধ করে নাই, বরং নিজে কষ্ট সহ্য করে আল্লাহর বান্দার মুখে হাসি ফুটাইয়েছিলেন। সুবহানাল্লাহ। এবার আপনার সিদ্ধান্ত আপনার, এই নামাজি থাকবেন না ওই নামাজি হবেন? নমাতের তো এই এতদিন যে নামাজি বে নাকি উইবে? ওই তিন চারজন হদ উইবে, আর কোনো নাম হর ইবে না উইবে? আর কেন জোর হন ইবে না উইবে? তো উইবে উইবেন কেন? নাই না হইতেন না, হইলে তো হবো তার নামে মামলা। এনা তো যে হজ্জ চলের হন্দিন আর ডুবাইতে আচ্ছা যাই হোক, সিটেঙ্গে তাকেন হতাশে নিজে বাঁচিলে ও মামা হই ফেলি ঈদের আর কেন জোর হন আবার নিজে বাঁচিলে আগে নিজে হ ইয়া আর আর নিজেরা না হাবাই এরা হাবাই দুই তারে তোর গান বলেই দে তুই বল কিছু নমাতে। আচ্ছা, অনর বয়স আজিয়া পর্যন্ত অনর জীবনত প্রশংসাকারী বেশি পাইন না বদনামকারী বেশি পাইন? আর একটু জোরে বলেন। আপনার এই জীবনে উৎসাহদাতা বেশি পেয়েছেন নাকি দোষ খোঁজার মানুষ বেশি পেয়েছেন?
আপনার এই জীবনে প্রশংসাকারী বেশি পেয়েছেন না বদনামকারী? তার মানে কি, আমাদের সব কাজের 24টা ঘন্টার বেশিরভাগই অন্যের দোষ খোঁজা, অন্যের বদনাম করা। এবার আপনিই বলেন, এই কাজটা কি কখনোই আপনার রবের পছন্দের কাজ হতে পারে? তাহলে আপনি আমি সে কাজটাকে গ্রহণ করে বসে আছি যেটা রব পছন্দই করে না। তো নামাজটা কি, আমরা নামাজটা আসলে বোঝার চেষ্টা করি নাই। রব বলছেন আসসালাতু তানহা আনিল ফাহশায় ওয়াল মুনকার। তুমি যদি নামাজটাকে আমি রবের প্রেমটা দিয়ে, নবীর প্রেমটা দিয়ে সাজিয়ে যদি নামাজের রুকু সিজদাটাকে আমল করতে পারো, এখানে জমানোর জন্য নয়, এখানে জমানোর জন্য, তাহলে এটার কারণে তোমার ভিতরে একটা লজ্জাবোধ চলে আসবে, লজ্জাবোধ চলে আসবে, হায়া চলে আসবে, গিল্টি ফিল চলে আসবে। তখন দেখবা আর 10 দিনের মতো রাস্তায় দাঁড়ায় আর ঝগড়া করতে ইচ্ছা করবে না, গালি দিতে ইচ্ছা করবে না, কারণ তোমার ভিতর লজ্জাবোধ চলে আসবে। ওই লজ্জাবোধের কারণে তুমি এগুলাকে বাদ দিবা, ওই সালাদটাই তোমার আস্তে আস্তে নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করলে আপনারা ইনশাল্লাহ উত্তর দিবেন, বুঝে শুনে উত্তর দিবেন। আমি আর 5 মিনিট আছি, একটু খেয়াল করবেন। একটা মাস আসলে তুলনামূলকভাবে আমরা একটু ঝগড়া কম করি, আমি কিন্তু বলি নাই, আপনারাই বলছেন। আচ্ছা, একটা মাস আসলে তুলনামূলক আমরা এবাদতের প্রতি বেশি মনোযোগ হই। একটা মাস আসলে কোন রকম আমরা কোরআনের সাথে একটু টাচে থাকি। এমনি নামাজ না পড়লেও একটা মাস আসলে আমরা নামাজ বেশি রাকাত করি। তাহলে অন্য মাসে পারেন না কেন? আপনি বলবেন কি জানেন, শয়তান শয়তান পোলা তাকে রমজান মাসে বান্ধা যায়, সেজন্য। রমজান আল্লাহ কেন দিছে সেটাই বুঝি নেই। আমি প্রথমেই বলেছি, জানা, রোজা রাখতে হবে সেটা জানি, সেটা 5 ওয়াক্তে নামাজ পড়তে হবে সেটা, কিন্তু নামাজ আল্লাহ কেন পড়াচ্ছেন বুঝি নাই, রোজা কেন রাখাচ্ছেন সেটা বুঝি নাই। ইমানদার ভাইয়েরা, আমরা নামাজ পড়লে আল্লাহর কোনো লাভ, আমরা নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতি, আমরা ক্ষুধার্ত থাকলে আল্লাহর কোনো লাভ, আমরা ইফতার করলে আল্লাহর কোনো ক্ষতি। তা আল্লাহ আমাদেরকে দিয়ে করাচ্ছেন কেন, কি শিখাতে চাচ্ছেন সেটাই বুঝি নাই। যার কারণে করায় করা আছে, কামের কাম। বিয়াদবি হলে মাফ করবেন, বাস্তব যেটা সেটা বলতে হবে। যতজন আল্লাহর ওলি হয়েছেন এবাদত বুঝে এবাদত করেছেন। এবার একটা শর্ট উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এই প্রশ্নের উত্তর যেন কোনো জবান চুপ করে না থাকে, সবাই আওয়াজ দিয়ে বলবেন। নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে?
আরেকটু জোরে। নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? একটু ডান হাত তুলে দেখাই, যারা একমত আছেন তারা দেখাই, বলেন নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? সবাই একমত? সবাই একমত? নামাজ থাকবে? সামিআল্লাহু লিমান আছে না নাই? একখান আগে কি হইলা? বেশি থেকে বেশি আপনি কি উত্তর দিবেন জানেন? এটাই নিয়ম। আমি বলি ভাই, নিয়ম তো নিয়ম সবাই জানে, নিয়মটা নিয়ম হলো কেন? এটার ভিতরেই তো মৌলার প্রেম লুকায়িত। আরেকটু জোরে বলেন না। মনে রাখবেন, আমাদের রবের প্রতিটি আদেশে, প্রতিটি নিষেধে, প্রতিটি হুকুমে, প্রতিটি কাজে কোনো না কোনো রহস্য, কোনো না কোনো কারণ আছেই আছে, আছেই আছে, আছেই আছে। আর একটু জোরে বলতে হবে। এইবার আপনি বলবেন কি না এমনি শিখেছি। আমি বললাম ভাই, নামাজ যদি হয় মেরাজ, নামাজ যদি হয় রবকে পাওয়ার সবচাইতে উত্তম মাধ্যম, এই নামাজে হাত তোলার মানে কি? এই নামাজে হাত বাঁধার মানে কি? এই নামাজে রুকুতে কেন বলেন আজিম, সিজদায় কেন বলেন আলা? কখনো ভেবেছেন? বলে যে ভাবি নাই। ওই না ভাবার কারণে বুঝ আসে নাই, না বুঝার কারণে প্রেম আসে নাই। তাই নামাজ আসে, চরিত্র পাল্টায় নাই, বাটপার বাটপারেই থেকে গেলাম। আজকে আরেকটা কথা জেনে রাখেন, আমরা কেউ মুসলমান নই। ওলামায়ে কেরামের দোয়াকে সাথে নিয়ে বলছি আমি, এখানে অনেক মুহাদ্দিস মুফাসসিরগণ আছেন, আমাদের ওস্তাদদের সমতুল্য, হুজুরদের দোয়াকে সাথে নিয়ে বলছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আমরা কেউ মুসলমান নই। এখন মনে মনে প্রশ্ন, ভাই কি বলছেন এসব? আজকে তো গতকালকে তো জুমার নামাজটা পড়ে আসছি, মুসলমান না মানে মাহফিল করতেছি, ডাইরেক্ট তকবির লাগাইছি, আমি কি বলে মুসলমান না, হনা হতা না, হ্যাঁ না ইয়েরা ফতোয়া দেন দেয়। ভাই ফতোয়া দিই নাই, বলেছি, বলা একটা জিনিস, ফতোয়া আরেক জিনিস। ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা আমি অদমের নেই। আচ্ছা একটা কথা বলেন, আমাদের মতো মিথ্যুকরা যদি মুসলমানের সার্টিফিকেট পায়, সিদ্দিক আকবরের মতো সত্যবাদীকে আপনি কি বলবেন? মুসলমান। উনিও মুসলমান, আপনিও মুসলমান, হ্যাঁ মানে বরাবর বরাবর। আর একটু জোরে বলেন না, বরাবর। আমাদের মতো জায়গা খানেওয়ালা যদি মুসলমানের দাবিদার হয়, ফারুকে আজমের মতো আদালতওয়ালা মুসলমানকে আপনি কি বলবেন? সব বাদ দেন রে ভাই, সব বাদ দেন। আমাদের মতো সাপ্তাহিক দুই রেখাতে যদি মুসলমানের দাবিদার হয়, কারবালার ইমাম হুসাইনের মতো নামাজিকে আপনি কি বলবেন? এবার বলেন আপনি মুসলমান?
Anybody stand up? একজন দাঁড়ান, I am Muslim. সাহস নেই। তো আমরা কি মনে রাখবেন, আমরা মুসলিম হওয়ার চেষ্টায় আছি, চেষ্টায় আছি, চেষ্টায় আছি। আমরা কেউ মুসলমান নই তো, আমরা চেষ্টায় আছি। যদি কারোর নসিবে মুসলিম হওয়াটা রবের দরবার থেকে কবুল হয়ে যায়, ওই বান্দার জন্য এটাই জীবনের সবচাইতে বড় সার্টিফিকেট হয়ে যাবে। আমরা মুসলিম মানে কি মনে করি জানেন? জাস্ট ওই ফর্মালিটি। নো। এবার নবীর থেকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলিম কাকে বলে? নবী রাহমাতুল্লিল আলামিন বলে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যার জবান থেকে, হাত থেকে অপরজন মানুষ কষ্ট পাবে না, নিরাপদ থাকবে, সেই তো মুসলমান, সেই তো মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? যার মুখ থেকে, যার হাত থেকে কেউ কষ্ট পাবে না, সে কি? এবার আমাদের সাথে মিলাইলে মিলে না, এবার মিলান আল্লাহর ওলিদের সাথে, পার্ট টু পার্ট মিলে যাবে। সাহাবার সাথে মিলান, পার্ট টু পার্ট মিলে যাবে। তাবিনের সাথে মিলান, পার্ট টু পার্ট মিলে যাবে। আহলে বায়াতের সাথে মিলান, পার্ট টু পার্ট মিলে যাবে। সত্যিকার মুসলমান তো তারা। আমাদের উচিত ওনাদের জীবনকে অনুসরণ করে নিজেকেও মুসলমান বানানো। আমার কথা কেউ কষ্ট নিচ্ছেন না তো ভাই? শেষ সময়, আমার কথা কেউ কষ্ট নিচ্ছেন না তো? আমি কারো পক্ষে? আমি কারো পক্ষে? আমি কারো বিপক্ষে? মনে রাখবেন, আমি আমার নফসের বিপক্ষে, আমি আমার কলবের পক্ষে। আমি তর্ক নিয়ে, ঝগড়া নিয়ে দুনিয়ার থেকে যেতে চাই না। এখানে অনেকেই আছেন মামলা চালাচ্ছেন অনেক বছর, আছে না? আমি আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করব, যদি আমি আপনার ফ্যামিলির মেম্বার না, কিন্তু আমি আপনার ইমানি ভাই হিসেবে মেম্বার, ফ্যামিলিতে আপনার সাথে আমার কোনো লেনদেন নাই, কিন্তু আপনার ইমানি ভাই হিসেবে আপনার সাথে আমার একটা মেম্বারগিরি সম্পর্ক আছে। এখানে যারা বাবারা আছেন, দাদারা আছেন, মামলা চালাচ্ছেন, আপনাদের কাছে আমার একটা বিবেকের কাছে প্রশ্ন, সত্যি করে একটা কথা বলেন তো, যতদিন পর্যন্ত মসজিদের মিম্বর উন্মুক্ত করে দিন না পারিবে ভাই, ইসলাম ঠিক তো না। ইউজুর কলারে বুক খুলে হতা হইতো তো এলাকায় নাই না সুন্দর হয়ে যাবে। ইবে দাবাইবে, উবে দাবাইবে, উবে দাবাইবে, হুজুর তোমার সরই দে না ভাই। আজি আর কো মাসালা মনত রাখবে, গোসইলেও গই আই আল্লাহর পক্ষে হতা হইতি, অনার পক্ষে ন। আর যদি দুশ্মন হই আজিয়ে হাল্লাই আল্লাহর পক্ষে হতাই হইতি। এনে মসজিদ আছে না? জোর হন না, মসজিদ আছে না? ইমাম আছে না? মুয়াজ্জিন আছে না? খতিব আছে না? মুসন্না আছে না? মসজিদুর ইমাম, মসজিদুর খতিব, মসজিদুর মুয়াজ্জিন, মসজিদুর খাদেম ওরে বেতন দন হারাম, হারাম, হারাম। এবার আর ভাই হদ হুজুর হারাম হইলে আর ভাইয়ে সংসার চলাইব কেন? বউ ফুয়া তো আছে, জোর হ না বউ ফুয়া তো এই মসজিদের সময় জিয়েন দেয় ইবের কিছু যদি আরা পারিশ্রমিক নদী আর ইমাম সাহেবের সংসার চালাইব কেনে? আমার বদ্দা পুরা হতান শেষ করতে দ, ইমামরে বেতন দন নিষেধ, মুয়াজ্জিনের বেতন দন নিষেধ, তারপরে খতিবরে মুয়াজ্জিন বেতন দন হারাম। কিয়া হারাম? উনো খতিব মুয়াজ্জিন ইমামর বেতন নয়, ইবে অদাই বললে হাদিয়া। ইয়া হদুন হদ্দা মাথার উদ্দিকে এগো ইনকি হইলে হাতে বদ্দা উনো বেতন শব্দরে বাংলা ডিকশনারির বাইর করিবা, বাইর করিয়ে দেখিবে বেতনের ডেফিনিশন কি? কর্মচারীকে যাহা দেওয়া হয় তাহার নাম নাকি বোম মারি দিন না ইয়া আবাজ জোর হবেন তো। কর্মচারীকে যেটা দেওয়া হয় সেটার নাম। এবার মাইকল আসছে না, মাইকল দিব না নদিব? সাহেবের বেতন হসাই ও তোমার কমিটি বেড়ে বেতন দিবে না, দিয়ে বেতন দিবে দে, এবারে বেতন বেতন দিব তো না রে ন, পারিশ্রমিক ওয়া টিয়ন ন দো, তার মানে বে ফোন আছে দরওয়া তোমার লেদুন হত ইল পরিশ্রম দিয়ে টিয়া লই ইবে বেতন ন কিরে ওয়া বেতন কেন? মাইকালা হাত দে তোমার বদ দিন না নাই না তোর ইন্ন মাথা কেটে ভাই হিসাব কি বুঝতে পারছি না? এবার হন বেতন হারা হয় শিক্ষিত ফকল আজি ডিকশনারি খুলি চাইবেন একখানা সময় পাইলে নিজুর প্রতিষ্ঠানর নিজুর কর্মচারীরে গোলামরে জিবে দে ইবের নাম বেতন। আর কেন জোড়া হন না? এবার ইমানদার বায়াক কলা হন অনর দোয়ানত চুরি করলে জিবে দিবে ইবের নাম কি? জোরে হন না। অনার গ্যারেজত চুরি করলে ইবের নাম কি? অনার গাড়ি চুরি করলে ইবের নাম কি? অনার খেতত চুরি করলে ইবের নাম কি? এবার হন মসজিদ হারগর আরো জোরে বেতন দিব হনে জিবে মালিক, জিবে মসজিদের মালিক হন বেতন তাল্লাই না দিব তুই কাদর মালিক জিবে বেনা বেতন দিব তুই কাদর ভাই ইয়ান তো খেয়াল না করি আর আছে বেতন দিতে দিতে তো কি দিম দুজুর আহতি বদ্দা জিবি ইমামর দে ইবে বেতন ন হাদিয়া, মুয়াজ্জিনের গো হাদিয়া, খতিবুর গো হাদিয়া, প্যাকেটত লাই দিবেন দে আপনার হাদিয়া তিয়ান দিবে। এবার আল্লাহর হবে আল্লাহ তোমার গরর হাদিয়া আরে দিদি আরা দিদি এলাকাবাসী মিলিয়ে রে বেতন নিন যাতে তুই মুয়াজ্জিনের দিবে হাসরত আর আরো বেতন মিলিয়ে রাখো একখানা। সুবহান মুয়াজ্জিন ইমামের বেতন হবো তখন দে হাসরত হন না। এবার হুজুর কলের ওয়াইস ওনারা মিলাইলে বুঝিবেন, আলেম কলের ওয়াইস করা দে ইমাম সাহেব মুয়াজ্জিনে দিবে এন্ডে দুনিয়া তাজান দিব, হাসরের ময়দানত গেলে এবার গলা দিয়ে কি বাইরে বু নূর বাইরে বো হন না কি বাইরে বো আরো জোর হন না কি বাইরে বো এ বেতন দিয়া শুরু হই দে।
আচ্ছা, আর বেতন মানে কি মনে করে হতাম না নমাতার তো। আচ্ছা, মনে করেন কেউ বেতন হলে মনে করেন 10,000 টিয়া, আইতে যদি 10,000 টিয়ার জিনিস কিনে দি দর ল, আচ্ছা যদিও ল কি হবো তারা লইয়ে বেতন দে কিরে দিয়ে দিন না দিন তো 9-10। আর বেতন মানে মনে করে দি নমাতের তো বেতন মানে কি করে? নমাতের তো বেতন মানে কি করে? পয়সা দিলেও লইতো নু। আল্লাহর হাসে বেতন মানিবে না, আল্লাহর হাসে বেতন মানে ইজ্জত, আল্লাহর হাসে বেতন মানে হল দি জ্ঞান, আল্লাহর হাসে বেতন মানে হল দি রিজিকত বরকত। আর কেন জোরানো হবে না সুবহানাল্লাহ। তো ওই জিনিসটা নুবোজনের কারণে আর এই মিসকন্টেক্ট ইন ওই জায়গায় আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করুক। তাহলে মসজিদের ইমামরে কি দিবেন দে? জোর হন না। খতিবরে কি দিবেন? আর বেতন দিব তো হনে। আর ওনারা কমিটি যারা আছেন তারা মনে মনে হবেন আল্লাহ তোমার ঘরের মালিক তুই, তোমার ইমাম সাহেবের বেতন নিবে তুই দিবে দে, আয় হাদিয়া দি, তুই যেদিন নে দিবে এদিন আর এখানে খেয়াল রাখো না। সুবহানাল্লাহ না হওয়ার তো তোই আল্লাহ ওনারা বেতন দিব, ডর করে হন না সুবহানাল্লাহ। আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করুন। শেষ একখান হতা হইরে বিদায় লইর ওই জানন বুঝন গরন। নামাজ জানি গড়ি ফেলাই নো বুঝি, রোজা জানি গড়ি ফেলাই নো বুঝি, হজ জানি গড়ি ফেলাই নো বুঝি। যার কারণে গরনে গরন আছে, হামর হাম কিছু নাই হ না, হামর হাম কিছু। এবার যারা নামাজ বুঝছি যারা নামাজ নো বুঝি তারা একখান পার্থক্য। যুবক ভাই কল মনোযোগ আছে না? নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ আরাও জানি, উইতারাও জানে, যারা বুঝছি যারা জানে ইতারারে টানিলে মসজিদে জানান না যায়, যারা জানে ইতারারে টানিলেও মসজিদে জানান না যায়, আর যারা বুঝছি ইতারা পাঁচ ওয়াক্ত ফরিয়ে আর আর নফল নামাজ নফল নামাজ নফল নামাজ নফল নামাজ নফল নামাজ, আর রাত একটিয়ে আধা ভাড়া শেষ। আর কেন জোর হত এক সিজদার মধ্যে ঘন্টার পর ঘন্টা শেষ। কি রে ওয়া, আরা তো সিজদার মধ্যে গেলে নামাজ আরা কি বুঝছি সব। আল্লাহ রসুল হদ দে নামাজের মধ্যে হওয়াল যেতে মেডিত লাগিব, ইয়েন তোমার আর মেডিত ন লাগে, আল্লাহর দরবার যাই লাগে দে। তার মানে ইয়েন তুন দামি আর সুযোগ, দামি আর কোনো জায়গা, তাহলে সিজদার তুন দামি আর কিছু আছে না? এবার আরা নামাজ বুঝছি দিস না, ইমাম সাহেবে আরা তিন তসবিহ কেঙ্গুরি ফরিস, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এক সেকেন্ডে তিনবার। ইমাম সাহেব একটা আস্তে আস্তে পরে দেরি, বুড়া মানুষ, সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। ইমাম সাহেবের তিনবার পড়তে পড়তে আর নয়বার।
এন আরা ফজ্জি হয় এবার তিনবার, আরা ফজ্জি হয় এবার তে তাড়াতাড়ি সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ নুরের কা তিনবার তো শেষ হয়ে গিয়ে গুম গিয়ে গুনে হন হন্ডা চিন্তা করার দে সিজদাত ওই বুঝছি দি সিজদাত মিতে হওয়ার লাগিলে হওয়ালি মেডিন না লাগে আল্লাহ দরবার যা লাগে দিয়ে তুমি ভাগ্য আর কিছু হইতারে না ভাই। এন্ডে যাই আর কি গুজারে করিস নূরের কা গুম গিয়ে গুনে হন এখানে তো বয়স হই ইভান লাল হুজুর। আচ্ছা সাই ফরর বার কি হয়? আল্লাহু আকবার, ও একটি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওমা এবারও তিল্লে গরম না ইয়ন তো সহ্য করন যাইতো না, আর ব্যবসা তো কেন করন যায়? সাইডত তো একজন হতে কিরোডা জক্কই না হাসর কা হতে ন হুজুরের মিস কল মাইজি দি ওই বুঝছি দি বুঝছি দি। এবার হয় বেকে জানানোর অভাব না বুঝানোর অভাব? জানে তো সিজদে দাম নো বুঝে দাও ভাই, নো বুঝে দে, নো বুঝে দে, নো বুঝে দে। ওয়াল্লাহে আল্লাহর কসম করে হইতি আন নবী মুস্তাফার মহব্বত অন্তর রাহিয়ে রে কেউর জীবনত যদি উগ্র সিজদা কবুল হয়ে যায় জান্নাত যাইবে লাই উগ্র সিজদাই ভাই যথেষ্ট ভাই। উগ্র সিজদা উচ্চ আওয়াজ হন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহি হইতে ওয়াল্লাহি উগ্র সিজদা। মা যদি অনরে জাহান্নামত ফরন সহ্য করি না পারে, অনর আল্লাহ কেন সহ্য করতে হওয়া? কেন সহ্য করতে অনর আল্লাহ? আল্লাহর আর নামে চিনি দি বুঝিবার চেষ্টা নাও করি। স্বার্থপরের মতো আরা হত্যবর বাটপার হত্যার আরা নামাজও ফরি দেন স্বার্থ আছে তো। এটা লাই পরীক্ষা এলে নামাজই বাড়ি যায়। আর আজ গোসা উঠত দাও ভাই, সহ্য লাগে যে বুধ কেন আওয়াজ দি হ নামাজে পরীক্ষা এলে নামাজ রেজালর আগের দিন নমাতে ছোট ভাইয়ে সিজদাত ফুটতিতে নুডের মায়ের দেখে তবু কার ফুটতো ভালো হয় গি রে। বড় ভাই হতে ভালো হয় ন হালিয়ে হালিয়ে হালিয়ে। এবার অনহন দেখতে লাগুন দে নামাজ, নামাজ ওদা হাল্লাই সত্যি করে হন চাইবে কি আল্লাহ আল্লাহ না পরীক্ষার লাই? এবার আই ওনারা হই বেগিনের মূলে হারে খুশি করন আওয়াজই বেকেনে বড় হবো না, বেগুনের মূলে হারে খুশি করন, কেউ লাগদুনু অনার আল্লাহর অনার বুঝিতে পারিবেন, শুধু অনার দিল্লান দনার কিছু লাগদুনু। হারন প্রত্যেক বান্দার ভিতরে আল্লাহর রহমত দিয়ে আছে, কেউ দরিদ্রের কেউ দরিদ্র পারে। আই অনারার একখান প্রশ্ন করি, জাতুন জিয়েন মনসাই উত্তর দিও। ওয়া মাদ্রাসার ফকল আর বাই অকল গসইতে লাগি নহন আর হতাই হালিয়ার নামে ফতোয়া বাইরে যাব তো। অনর টার্গেট হল হারে খুশি করন, আল্লাহরে খুশি করি বেল্লা হাজার গান হাস আছে না নাই? হাজার গান হাজর ভিতর একখান হাজর নাম হল দান। একখান হাজর নাম কি?